আপনি কি জানেন কাবা ঘর একদিন ভেঙে ফেলা হবে? কাবা ঘর মুসলমানদের হৃদয়ের কেন্দ্র। এই ঘরকে আল্লাহ নিজে সম্মানিত করেছেন। প্রতি বছর কোটি কোটি মানুষ এখানে হজ পালন করে, কিন্তু একদিন এই ঘর ধ্বংস হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খবর বহু আগে দিয়েছেন। তিনি বলেছেন কিয়ামতের আগে কাবা ভেঙে ফেলা হবে। শুনে সাহাবারা হতবাক হয়ে যান। তারা ভাবলেন এত পবিত্র স্থান কিভাবে ভাঙবে? কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। তিনি বলেছেন একজন হাবশি এই কাজ করবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেই হাবশি কাবার ইট ভেঙে ফেলবে, তার হাতে থাকবে কাঁচা রঙের হাতুড়ি। তখন পৃথিবীতে কেউ থাকবে না যারা আল্লাহু আকবার বলবে। মানে তখন ইসলাম প্রায় শেষ হয়ে যাবে। আল্লাহর নাম নেওয়ার মানুষ খুব কম থাকবে। মানুষ তখন পাপের গভীরে ডুবে থাকবে। কিয়ামতের সময় একদম কাছাকাছি চলে আসবে। সেই সময় আল্লাহর হুকুমেই কাবা ধ্বংস হবে। এটা হবে কিয়ামতের বড় আলামতগুলোর একটি। পৃথিবীর ইতিহাসের ভয়াবহতম ঘটনা হবে এটা। এখন প্রশ্ন আসে, আল্লাহর ঘর কেন ধ্বংস হতে দেবে আল্লাহ? উত্তর হলো, তখন আর কাবার উদ্দেশ্য থাকবে না, কারণ মানুষ তখন নামাজ, হজ, দোয়া কিছুই করবে না। পাপাচারে পৃথিবী ভরে যাবে। কাবার প্রতি শ্রদ্ধা হারিয়ে ফেলবে মানুষ। তখন আল্লাহর ঘরও রক্ষা পাবে না। আল্লাহ সব কিছুর মালিক, তিনি সৃষ্টি করেন, তিনি নেন। তাই কাবা ভাঙা হবে আল্লাহর ইচ্ছায়, যেন দুনিয়ার পরীক্ষা শেষ হয় এবং কিয়ামত শুরু হয়। হাদিসে আছে, কিয়ামতের আগে কাবা ধ্বংস করবে জু সাও I কাফি নামের এক হাবশি। সে মক্কা দখল করবে। তখন মক্কায় মুসলমান প্রায় থাকবে না। কাবার চারপাশ ফাঁকা হয়ে যাবে, কেউ আর সেখানে তাওয়াফ করবে না, হজ বন্ধ হয়ে যাবে। পৃথিবীর মানুষ তখন গুনাহে অন্ধ হয়ে যাবে। বিজ্ঞানীরা বলেছেন এই ভবিষ্যৎবাণী খুব গভীর, কারণ পৃথিবীর শেষের দিকে ধর্মীয় চেতনা হারাবে। মানুষ তখন শুধু ভোগ বিলাসে মগ্ন থাকবে। বিজ্ঞানও বলে পৃথিবীর শেষের দিকে অনেক পরিবর্তন আসবে। সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, চাঁদের আলো হারাবে, পৃথিবীর চৌম্বক ক্ষেত্র বদলে যাবে। তখন অনেক শহর ধ্বংস হবে প্রাকৃতিক দুর্যোগে। মক্কা অঞ্চলও প্রভাবিত হতে পারে। হয়তো সেই সময়ও এই ভবিষ্যৎবাণী পূর্ণ হবে। ইসলাম যা বলছে বিজ্ঞান একে একে তা প্রমাণ করছে। যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাবা ভাঙা হবে কিয়ামতের এক সংকেত। কাবা ঘর ভেঙে যাওয়া কোনো সাধারণ ঘটনা নয়, এটা মানব ইতিহাসের শেষ অধ্যায়ের সূচনা। যেদিন এই ঘটনা ঘটবে সেদিন পৃথিবীতে আর ইমানদার কেউ থাকবে না। আল্লাহর নাম ধীরে ধীরে হারিয়ে যাবে। মানুষ তখন গুনাহকে জীবন ভাববে। কিয়ামতের আগে কাবা ধ্বংস হবে, যাতে দুনিয়ার পরীক্ষা পুরোপুরি শেষ হয়। আমরা যেন সেই সময়ের আগে তওবা করি আর আল্লাহর পথে আমরা ফিরে আসি। এই হোক আমাদের দোয়া। আপনি যদি চান ইসলামের সত্য কথা সারা বিশ্বে ছড়িয়ে পড়ুক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।